চলো আজ আমরা ফরাসি বিপ্লবের ঠিক আগের ফ্রান্সের সমাজ ব্যবস্থা নিয়ে একটু আলোচনা করি। মানে তখন পুরো দেশটাকে কিভাবে তিনটে আলাদা ভাগে বা এস্টেটে ভাগ করে রাখা হয়েছিল আর কেন এই সিস্টেমটাই ছিল সব সমস্যার মূল।
তো আজকের আলোচনায় আমরা কি কি জানব? প্রথমে দেখব এই তিনটে এস্টেট জিনিসটা কি, তারপর একটা একটা করে প্রত্যেকটা এস্টেট সম্পর্কে জানব, যাতে তোমরা পুরো ছবিটা পরিষ্কারভাবে বুঝতে পারো।
আচ্ছা, 1789 সালের বিপ্লবের আগে ফরাসি সমাজটাকে তোমরা একটা পিরামিডের মতো করে ভাবতে পারো। মানে এই সমাজটা খুব কঠোরভাবে তিনটে আলাদা সামাজিক শ্রেণী বা এস্টেটে ভাগ করা ছিল।
চলো তাহলে পিরামিডের একদম চূড়া থেকে শুরু করা যাক। সবার উপরে ছিল ফার্স্ট এস্টেট। এরা ছিল ক্লার্জি, মানে গির্জার যাজক সম্প্রদায়, যারা ধর্মীয় কার্যক্রমের সাথে যুক্ত থাকত।
এখন এই চার্টটা একবার দেখো, কি অদ্ভুত ব্যাপার, তাই না? এই ফার্স্ট এস্টেটে লোক ছিল মাত্র 1,30,000-এর মতো, মানে পুরো দেশের জনসংখ্যার 1%-এরও কম। ভাবা যায়?
আর এখান থেকেই তখনকার বৈষম্যটা খুব ভালোভাবে বোঝা যায়। জনসংখ্যায় এত কম হয়েও তারা ফ্রান্সের মোট চাষের জমির প্রায় 20%-এর মালিক ছিল। মানে ক্ষমতা আর সম্পত্তি দুটোই ছিল এদের হাতে।
কিন্তু মজার ব্যাপার হল, এই ফার্স্ট এস্টেট নিজেরাও কিন্তু এক ছিল না। এদের মধ্যেও দুটো ভাগ ছিল। একদিকে ছিল খুব ধনী আর ক্ষমতাশালী বিশপরা, যারা রাজার হালে থাকত, আর অন্যদিকে ছিল গ্রামের গরিব পাদ্রীরা, যারা সাধারণ মানুষের সাথেই থাকত আর তাদের দুঃখ কষ্ট বুঝত।
তারা অনেক সুযোগ সুবিধা পেত। সবচেয়ে বড় সুবিধাটা কি ছিল জানো? তাদের রাজাকে প্রায় কোনো ট্যাক্সই দিতে হতো না, বরং উল্টে তারাই সাধারণ মানুষের থেকে টাইথ নামে একটা ধর্মীয় কর আদায় করত।
পিরামিডের পরের ধাপে ছিল সেকেন্ড এস্টেট, মানে নোবিলিটি বা অভিজাত শ্রেণী। বলতে পারো এরা ছিল দেশের জমিদার আর শাসকের দল।
এই গোষ্ঠীতে প্রায় 3.5 লাখের মতো মানুষ ছিল। এরা বংশ পরম্পরায় বা কখনো কখনো টাকা দিয়ে খেতাব কিনে সমাজের এই উঁচু স্তরে নিজেদের জায়গা করে নিত।
এবার যদি জমির মালিকানার দিকে তাকাই, তাহলে দেখব অভিজাতরা দেশের মোট চাষের জমির প্রায় এক তৃতীয়াংশ, মানে 33% নিয়ন্ত্রণ করত। এই জমিই ছিল তাদের সম্পদ আর ক্ষমতার প্রধান উৎস।
ঠিক যাজকদের মতোই এই অভিজাতদের মধ্যেও কিন্তু দুটো ভাগ ছিল। একদল ছিল পুরনো অসিধারী অভিজাত, যারা জন্মসূত্রেই নোবল, আর অন্য দল ছিল নতুন পোশাকি অভিজাত, যারা হয়তো বড় চাকরি করে বা টাকা দিয়ে এই সম্মানটা কিনেছিল।
সুতরাং মূল কথাটা হলো, তারা ফার্স্ট এস্টেটের মধ্যেই প্রচুর সুযোগ সুবিধা পেত। যেমন তাদের কোনো ল্যান্ড ট্যাক্স বা ভূমিকর দিতে হতো না, আর দেশের সেনাবাহিনী থেকে শুরু করে সরকারের সমস্ত বড় বড় পোস্টে শুধু তারাই বসতে পারত।
এখন আমরা পিরামিডের একদম গোড়ায় চলে এসেছি, যেটা ছিল সবচেয়ে বড় গোষ্ঠী, থার্ড এস্টেট। সহজ কথায় বললে প্রথম আর দ্বিতীয় এস্টেটের লোকজন ছাড়া বাকি সবাই ছিল এই থার্ড এস্টেটের অংশ। এইটা দেখো, থার্ড এস্টেট ছিল ফ্রান্সের জনসংখ্যার প্রায় ৯৭%। ভাবো একবার, প্রায় ২.৫ কোটি মানুষ, অথচ এদের কোনো অধিকার বা সম্মান কিছুই ছিল না। এই বিশাল গোষ্ঠীর মধ্যে কিন্তু অনেক ধরনের লোক ছিল। একদিকে যেমন ছিল বুর্জুয়া বা ধনী মধ্যবিত্ত, যেমন ডাক্তার, উকিল, ব্যবসায়ীরা। অন্যদিকে ছিল দেশের বিশাল সংখ্যক কৃষক, আর ছিল শহরের গরিব শ্রমিক বা সাকুলত। মানে ধনী ব্যবসায়ী থেকে দিনমজুর সবাই এই দলেই পড়ত। এই স্লাইডটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্যিটা দেখাচ্ছে। দেশের প্রায় সমস্ত করের বোঝা, ভাবো একবার, প্রায় ৯৬%ই বহন করতে হতো এই থার্ড এস্টেটকে। মানে যারা সবচেয়ে গরিব তাদের ওপরই ছিল সবচেয়ে বেশি বোঝা। তারা আক্ষরিক অর্থেই যেন করের পাহাড়ের নিচে চাপা পড়েছিল। ভূমিকর, লবণকর, আয়কর তো ছিলই, তার ওপর গির্জাকে দিতে হতো ধর্মকর, এমনকি বিনা পয়সায় সরকারের জন্য বেগারও খাটতে হতো।
তাহলে চলো সবটা মিলিয়ে একবার দেখে নিই এই সমাজটা ঠিক কতটা ভারসাম্যহীন আর অন্যায় ছিল।
এই টেবিলটা পুরো ব্যাপারটা জলের মতো পরিষ্কার করে দিচ্ছে, তাই না? দেখো, জনসংখ্যার মাত্র ৩% লোক দেশের অর্ধেকেরও বেশি জমির মালিক, অথচ তারা কোনো করই দেয় না। আর বাকি ৯৭% মানুষই সবকিছুর জন্য কর দিয়ে যাচ্ছে। তোমরা বুঝতেই পারছ, এই চরম সুবিধা আর অসহ্য বৈষম্যের ব্যবস্থাটা যে চিরকাল চলতে পারে না, সেটা বোঝাই যাচ্ছিল। এটা মানুষের মনে গভীর রাগ আর অসন্তোষ তৈরি করছিল, যা যে কোনো মুহূর্তে ফেটে পড়তে পারত।
সেই সময় একটা বিখ্যাত বইতে প্রশ্ন করা হয়েছিল যে এই থার্ড এস্টেট আসলে কি, আর উত্তরটা ছিল খুব সহজ। থার্ড এস্টেটই হল গোটা দেশ, গোটা জাতি, যাকে মুষ্টিমেয় কিছু সুবিধাবাদী মানুষ শেকল দিয়ে বেঁধে রেখেছে।
এটা আমাদের একটা ফাইনাল প্রশ্নের সামনে দাঁড় করায়। তোমরাই বলো, এত বড় একটা অন্যায্য ব্যবস্থা কি খুব বেশি দিন চলতে পারে? এটা আসলে শুধু একটা সমস্যা ছিল না, এটা ছিল একটা টাইম বোমার মতো, যেটা ফাটতে বাধ্য ছিল। আর সেটাই হয়েছিল ফরাসি বিপ্লবের মাধ্যমে।